সো আমরা এখন সাজিমকে নিয়ে বালুর খোঁজে চলে এসেছি। আমাদের নিচে বালু ছিল, এই যে বালু।
কই যায়
আসলে ওর এতদিনে খেলার কথা ছিল, বড় সাইকেল নিয়ে, বাইক নিয়ে খেলার কথা ছিল, ফুটবল, ক্রিকেট, কিন্তু খেলে সে এখনো ছোটদের মতো এরকম করে।
কই যায় কই যায় হ্যাঁ কই যায় বুঝে
হ্যাঁ, পড়ে যায়, পড়ে যায়। আচ্ছা ফেলো ফেলো, এইভাবে tick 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 tick, এই যে ঠিক আছে। আমরা আবার বেকো দিয়ে, আমরা আবার এই যে বেকো দিয়ে মাটি তুলব। এই যে এই যে এই যে
কই যায়
এটা বেকোটা এইখানে বসে, এসকেভেটরটা, ঠিক আছে। এই যে এইভাবে ঘুরে এইভাবে যাবে, এইভাবে ঘুরে এসে সে এইভাবে বালু তুলবে।
কই যায় উঠবো বাচ্চা উঠবো পালে
ওইদিকে যেও না, ওইদিকে গেলে বকা দিবে, মানুষ বকা দিবে। উঠাও।
বলবে
হুম বাবা, উপরে উঠো না, উপরে উঠো না, বেশি না, বেশি না। এই যাও না, যাও না, যাও না সাজিম, যাও না সাজিম।
ঠান্ডা
ওর কি এইভাবে খেলার কথা ছিল? ছিল না।
দেখো কই যায়
হুম, এবার গাড়িটাকে নামিয়ে নিয়ে আসো, গাড়িটাকে চালাই এভাবে। ও ও ও ও ও ও ও ও
নিচে
হুম, এবার নিচে চলে আসি। ওকে, নিচে চলে আসি। হ্যাঁ, বেকো নিয়ে চলে আসি, স্ক্যাভেটর নিয়ে চলে আসো।
তুমি করছেন না?
সুন্না কান্না করবে, তাড়াতাড়ি আসতে হবে।
এতক্ষণ কি সুন্দর করে খেলতেছিল, আমার ছেলেটার জন্য বলতে মনে হলো।
না না, ও মনে পড়ছে হঠাৎ করে, ও যখন যেটা মনে পড়ে, মনে পড়ছে যে উপর থেকে আনবে।